নির্বাচন মানে বাংলাদেশের 68,000 গ্রাম, চর, উপজেলা কমপ্লেক্স, ট্রাইবাল এলাকা, বিভিন্ন নদীর কর্নার, বিভিন্ন দ্বন্দ্বময় এলাকা, 42,000 সেন্টার। এখন রিটার্নিং কর্মকর্তা কেন তাদের এই পজিটিভ ডিসক্রিপশন ব্যবহার করতে পারেননি? আমি বলবো মবের ভয়ে। মবতন্ত্র রিটার্নিং কর্মকর্তাকে ডমিনেট করেছে এবং যে কারেক্টগুলো তারা করতে পারতেন, বলতে পারতেন, অ্যালাউ করতে পারতেন, মবের ভয়ের কারণে তারা করতে পারেনি। কারণ তৎক্ষণাৎ তাকে একটা ট্যাগিং করে দেওয়া হতো, তৎক্ষণাৎ তাকে দোসর বলা হতো। এই ট্যাগিংয়ের ভয়ে ভারাক্রান্ত প্রশাসন স্বতঃস্ফূর্ত ভোট করতে পারবে না। ভোট করতে গেলে স্বতঃস্ফূর্ততা লাগবে, প্রশাসনকে ফার্ম হতে হবে, ডিকটেট করতে হবে, ডমিনেট করতে হবে, ল বাস্তবায়ন করতে হবে। Let who is high, law is above him. যে যত বড়ই হোক সে ল এর নিচে। The king is under nobody but under God and law. আমরা 1000 বছর আগে ইংলিশ লতে পড়ে আসছি। তো আজকের মব, এই মব কি লয়ের আন্ডারে না? মব অবশ্যই লয়ের আন্ডারে এবং মব অবশ্যই আইন প্রশাসনকারী সংস্থার অধীনে। অত্যন্ত নিন্দা জানাচ্ছি, গতকালকে একটি ঘটনা ঘটেছে, আজকে ডেইলি সমকালে সেটা প্রকাশিত হয়েছে। আমাদের বগুড়া জেলা জাতীয় পার্টির অফিসে কিছু দুষ্কৃতিকারী তারা গিয়ে আমাদের অফিস দখল করেছে এবং সেই অফিসে একটি ব্যানার লাগিয়েছে। এখানে বেগম খালেদা জিয়ার একটা শোক বার্তার ব্যানার ছিল, তার উপরে তারা একটা ব্যানার লাগিয়ে দিয়েছে, নিচে লিখেছে এনসিপির পক্ষে। আমরা জানি না ব্যানারটা কারা লাগিয়েছে, আমরা কাউকে দোষারোপ করছি না, আমরা প্রশাসনকে দোষারোপ করছি যে তারা এই ঘটনা, এই অফিস দখলের ঘটনা কেন ঠেকাতে পারল না। পাশাপাশি দুঃখজনক বিষয় হচ্ছে, এই ঘটনার পরে আরেকটি মিথ্যা জিডি করা হয়েছে জাতীয় পার্টির লোকজনের নামে, যে তারা ওখানে মারামারি করার চেষ্টা করেছে। তো যারা অফিস দখল করলো, যারা আমাদের এখানে ফলস ব্যানার লাগালো, তারা উল্টো আমাদের লোকের বিরুদ্ধে জিডি করেছে। প্রশাসনকে নির্বাচনের সময় পার্টি অফিস দখল বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার মনে হয় না। এই প্রথম নির্বাচনকালীন সময়ে, তফসিলের সময়ে, মনোনয়ন বৈধ হওয়ার পরে ইলেকশনের দ্বার প্রান্তে, when we are at the verge of election, তখন এরকম একটি ঘটনা ঘটলো, যেটি খুব ইঙ্গিতবাহী, খুব ন্যাক্কারজনক। শক্ত পদক্ষেপ সরকারকে ইমিডিয়েটলি নিতে হবে, শক্ত পদক্ষেপ নির্বাচন কমিশনকে ইমিডিয়েটলি নিতে হবে। দেখুন, নির্বাচন তো মানে নির্বাচন কমিশন আগারগাঁ না, নির্বাচন মানে বাংলাদেশের 68,000 গ্রাম, চর, উপজেলা কমপ্লেক্স, ট্রাইবাল এলাকা, বিভিন্ন নদীর কর্নার, বিভিন্ন দ্বন্দ্বময় এলাকা, 42,000 সেন্টার। হ্যাঁ, এবং প্রায় 42,000 সেন্টারে প্রতি সেন্টারে গড়ে প্রত্যেক প্রার্থী 10 জন করে ধরলে প্রত্যেক দলের কয়েক লক্ষ কর্মী, সব মিলিয়ে 10 থেকে 40 লক্ষ কর্মীর মোবিলাইজেশন, এই সব কিছু মিলে একটা নির্বাচন।